জীবনে অনেক টাকা হারছি রে, আজকে জিতেই লাগবে। বিসমিল্লাহ। এক গুণ, দুই গুণ, তিন গুণ, উঠছে, চার গুণ, উঠছে, উঠছে।
ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
আমার বন্ধু গেম খেলে এক লাখ টাকা ইনকাম করছে।
এটা কি অ্যাপ ভাই? আমাকে এখনই ডাউনলোড করে দাও।
নেন ভাই, খুলে দিছি, টাকা ভরবেন আর আকাশে উঠবেন।
তাহলে আচ্ছা ভাই, এখনই কি আমি টাকা ঢুকাইতেছি।
Bye bye tata.
ভাই আপনি এখানে জুতা দিয়ে কি করেন?
তাইলে বসেন, শুনেন আমার কথা।
ঠিক আছে।
শুনেন ভাই, আমার মতো হতভাগা এই বাংলাদেশে নাই।
ঠিক আছে,
দুই গুণের আশায় আমার জীবনটাই নাই।
কি বলেন ভাই?
তাইলে ভাই বিস্তারিত শুনেন, তুমিও শুনো।
ঠিক আছে।
চল্লিশ কের দেখা ছিল আমার, একটা বাড়ি ছিল, একটা গাড়ি ছিল। আজকে এই জুয়া খেলতে খেলতে আমার সব শেষ। এই যে দেখেন আমার অবস্থাটা কি হইছে।
তাহলে কি বলেন ভাই, পাঁচশো টাকা বইরা কি আমি গোয়া মারা খাইছি?
বলো কি ভাই, আমার মতন অত বাঁকা হইও না। রাত দশটা এগারোটা বাজে, ঘরে যাইতে মন চায় না, ভাত খাইতে মন চায় না, খালি বিমান উড়াইবার ইচ্ছা করে, বিমান উড়াইতে মন চায় ভাই। বিড়ি খাইতে খাইতে ভাই জীবন শেষ ভাই, বিমান উড়াইতে মন চায় ভাই। কেন থাক, তখন টাকা দর চাইলে ভাই টাকা আওলাদ দেয় না ভাই। কি জীবন বললো ভাই। ভাই জীবনে গাঞ্জা মদ খাই ভাই, তবু জুয়া খেল ভাই না, বুঝছো? আমার মতন অত বাঁকা হইবাই না।
আচ্ছা
তাইলে ভাই আমরা যাই।
আচ্ছা ভাই যাও ভাই, আমার তো বাড়ি ঘর নাই, আমি এখানেই ঘুমামু।
ই লাগলো না রে।
এই বেটা, সারাদিন কি ক্যাসিনো খেললে হইব?
ক্যাসিনো খেলতাম না দেখি খেলতাম।
ক্যাসিনো ছাড়া কোনো খেলা নাই, সারাদিন খালি গেম খেলতে, আর কোনো কাম ধান্দা নাই।
সারাদিন ক্যাসিনো খেলমু, দরকার পড়লে কিকনি বেচে খেলমু।
এই কই থাকস রে তুই? আস্তা এলাকা ঘুরাইতাছি, তোর পাইতাছি না। এই শালা উঠ, উঠ এনতে, উঠ। টাকা দাস না কে? টাকা দাস না কে? আমার টাকা কই? এই তুই আমার টাকা দে।
এই চাচা, তুমি মারো কেনে?
আরে টাকা পাবো তোরে মারবো না।
টাকা পাবে তুমি কি করে মারবা রে? কত টাকা পাবো তুমি রে?
তুই দিবে টাকা?
ছ টাকা আমি দিমু।
তাহলে দে, তুই টাকা দে।
কত পাইবা? কত?
এক লাখ।
চাচা, চাচা আমার ভুল হয়ে গেছে চাচা। নেন ওরে মারেন চাচা, আমি যাই গা।
তুই আমার টাকা দেস নাকি? আজকে তোর খবর আছে, আয় এদিকে আয়। আজকে তোর খবর আছে, তুই আমার টাকা দেস নাকি?
ভাই ও বন্ধুরা, অনলাইন জুয়া ব্যাপকভাবে ভাইরাল, ক্যাসিনো থেকে দূরে থাকুন, লোভে পাপ পাপে মৃত্যু। ধন্যবাদ।